Hello viewers, welcome to New Help twenty four. তো ভিউয়ার্স, এই ভিডিওটা নতুনদের জন্য। অনেক সময় আমাদের এই সমস্ত ফ্যানে সব কিছু কমপ্লিট করার পরে যখন এই ফ্যানটা উল্টা ঘোরে তখন আমাদের একটি সমস্যা হয়, আবার ফের কয়েল খুলে এই ক্যাপাসিটর থেকে লাইনটা পরিবর্তন করার প্রয়োজন হয়। তো আমরা এখন দেখব আসলে এই ফ্যানটা উল্টা ঘোরে, এই পাশে ঘোরে উল্টা। তো ভিউয়ার্স, অনেক সময় আমরা ফ্যান জাম হওয়ার পরে যখন বুশ এবং এই শ্যাপ পরিবর্তন করি, পরিবর্তন করার পরে এই কয়েলটা সেট করার মধ্যেও আমাদের ভুল হয়ে থাকে। যেমন এই কয়েলটা ছিল এইভাবে, এইভাবে থাকার পরে ফ্যানটা উল্টো ঘুরছিল। এখন আমরা কি করব, এই কয়েলটা না খুলে আমরা এইভাবে সেট করব, উল্টাই দিব। উল্টাই দিয়ে এইটা আমরা এইভাবে সেট করে দিব, যেন এইভাবে এই ফাঁকা দিয়ে বের হয়ে আসে এই তারগুলো, এবং আমরা পুনরায় এভাবে সেট করে দিব। এরপর আমরা নাট টাইট দিয়ে দিব। তো ভিউয়ার্স, এখন আমরা দেখব, এই দেখুন ফ্যানটি সোজা ঘুরছে, এইভাবে সোজা ঘোরে।